নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো বাটার গার্লিক এগ, যেটা খুব কম সময় এবং খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আর যেহেতু ডিমটা আমাদের এখন সবার ঘরেই প্রায় থাকে এবং এতে খুব সামান্যই উপকরণের ব্যবহার করা হয়, তাই এটা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এখানে দেখো বাটার গার্লিক এগের জন্য আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে অল্প একটু নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এখানে ফেটিয়ে নেব। এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ এবং ওয়ান ফোর্থ টিস্পুন নুন ব্যবহার করেছি। এখন মিডিয়াম ফ্লেমে একটা প্যানকে গরম করে এখানে আমি ওয়ান টিস্পুন বাটার দিয়ে দিলাম। এখন বাটারটা গলে গেলে আমি যে ডিম দুটোকে ফেটিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে আমি এটাকে ভেজে নেব। এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, খুব হালকা আঁচে আমাকে কিন্তু এই ডিমটা ভেজে নিতে হবে এবং এই ভাজা ডিমটা যাতে বেশি ওভারকুক না হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই বাটার গার্লিক এগ সবচেয়ে ভালো লাগে রুটি পরোটা জাতীয় ডিশের সঙ্গে। তাছাড়া এটা স্যান্ডউইচের ভিতরে দিয়েও খুব ভালো স্যান্ডউইচও তৈরি করা যায়। একটু সময় নিয়ে ডিমগুলোকে এইভাবে হালকা করে বাটারের মধ্যে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আমার এবারে ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন ওই পাত্রের মধ্যেই আমি আবার এক স্পুন এখানে বাটার দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেই আমি এই বাটারের মধ্যে প্রায় দু চামচ রসুনের কুচি দিয়ে দিলাম, মানে পাঁচ ছটা রসুনের কোয়া এখানে আমি কুচি করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমেই মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর্থ টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটুখানি সামান্য নেড়ে নিয়ে এখানে আমি হাফ কাপের একটু বেশি দুধ ব্যবহার করলাম। এই দুধটা কিন্তু আমার নর্মাল টেম্পারেচারেই ছিল। এই কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই হোয়াইট গ্রেভির মধ্যে আমি ওয়ান ফোর্থ স্পুন এরকম ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দেখো এখানে হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়েছি।
আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবারে ভেজে রাখা আমি ডিমটা এর মধ্যে দিয়ে সামান্য একটুখানি নাড়াচাড়া করে নেব।
এই সময় চাইলে ধনেপাতাও অ্যাড করা যাবে।
লো ফ্লেমে এক মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করলেই আমার তৈরি হয়ে যাবে বাটার গার্লিক এগ। এখন এটাকে আমি পরিবেশনের জন্য একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখো কত কম সময় এবং কত কম উপকরণে কত তাড়াতাড়ি বাটার গার্লিক এগ তৈরি হয়ে গেল। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।